আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে যারা আমাদের লাইভে যুক্ত আছেন, কি বলবো আসলে, সবাই আমাদেরকে ভালোবাসেন, যার কারণে কিন্তু আমাদের লাইভগুলো দেখতে আসেন। আজকে কিন্তু আবার পুনরায় হাফিজ ভাইকে নিয়ে বসছি। আজকে সাত দিন যাচ্ছে। হাফিজ ভাই, আমিও একটু আসলে কাজের ব্যস্ততার মধ্যে আছি, আমি জানি, মানে যতটুকু চেষ্টা করছি ভাই আপনার পাশে এসে দেখা সাক্ষাৎ করার, হয়তো জানেন যে একটি বিশেষ কাজের মধ্যে আমিও ব্যস্ত ছিলাম, যার কারণে কিন্তু লাইভে আসতে পারিনি।
হুম। হুম।
তো ভাই এখন জানি যে কথা বলার অবস্থায় নাই আপনি, আপনার শারীরিক অবস্থা কিন্তু আরও খারাপের দিকে চলে গেছে। তো কতটুকু কোনো ব্যবস্থা হয়েছে এটা আমি তো জানি।
ভাই অনেক কথা মানে বলার মনের মধ্যে থাকে, যে কথাগুলো একটু আপনাদের সাথে শেয়ার করা প্রয়োজন। সে কথাগুলো হচ্ছে, বিপদে পড়লে মানুষ চেনা যায়, বিপদে না পড়লে মানুষ চেনা যায় না। তো আমি কোনোদিন এরকম বিপদের সম্মুখীন হই নাই। আর কি বিপদ যে আমার উপর দিয়ে যাচ্ছে সে একমাত্র আল্লাহ ছাড়া, আমি ছাড়া আর দ্বিতীয় কেউ জানে না হয়তোবা। এই বিপদের মুহূর্তে কিন্তু রোকন ভাই আমার পাশে বরাবরই আছে, এবং আমি যতটুকু আপনাদের সাহায্য সহযোগিতা পাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। হয়তোবা আপনাদের মাঝে না থাকলে এতটুকু পাইতাম না, কিন্তু যতটুকু পাইছি এতটুকু এনাফ না। সে কথাগুলো রোকন ভাই বলবে। আর আমার যে কথাগুলো সেটা হচ্ছে, আপনাদের মাঝে যদি আমি কোনো যদি ভুল করে থাকি, কোনো যদি ভুল ভ্রান্তি আমার থাকে, মানুষ চলাচল ক্ষেত্রে ভুল ভ্রান্তি হয়, এটাই স্বাভাবিক। আমি জানি না যে সঠিকভাবে আপনাদের মাঝে ফিরতে পারবো কিনা।
হাফিজ ভাই এরকম কথা বলবেন না ভাই,
ভাই আমার কথাগুলো শেষ করতে দেন ভাই, মনের আজকে কথাগুলো আমি একটু বলি ভাই। জানি না কি আছে কপালে, আল্লাহ নসিবে কি লিখছে সেটাও জানি না। হয়তোবা আপনাদের অনেক কিছুই আমরা ফেরাতে পারি, কিন্তু আমাদের ভাগ্যটা, আমাদের নসিবটা ফেরানো হয়তো আমাদের হাতে নাই। যে কারণে আমি কথাগুলো বলতেছি যে এর পরবর্তীতে হয়তোবা জানি না আল্লাহ তাআলা আপনাদের সামনে আমাকে নিয়ে আসবে কিনা সেটাও আমি জানি না, কিন্তু তাই বলতেছি ভাই, চলাচল ক্ষেত্রে উঠা বসায় কথার মাধ্যমে যদি আপনাদের কোনো কষ্ট দিয়ে থাকি, কোনো প্রকারে যদি কষ্ট দিয়ে থাকি, দয়া করে সুন্দর করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো ভুল করে থাকি তাহলে আমি জোরহাত করে আপনাদের কাছ থেকে মাপ চাচ্ছি, আপনারা সবাই মাফ করে দেবেন।
হাফিজ ভাই থামেন থামেন, এইভাবে বললেন না ভাই। অ্যাকচুয়ালি হয়তো মনের কষ্টে দুঃখে এগুলো আসলে বের হয়ে আসতেছে। এখন প্রশ্ন আসতে পারে যে হাফিজ ভাই বিপদে পড়ছে, রোকন ভাই বিপদে পড়ছে, ওই আরেকজন বিপদে পড়ছে, আমরা কেন পাশে এসে দাঁড়াবো? আসলে আপনারা যদি পাশে এসে না দাঁড়ান তাতে কিন্তু জোর নাই বা আপনাদের প্রতি দাবিও নাই বা কোনো কিছু নাই। কিন্তু আজকে যে এই পরিস্থিতিতে পড়লো, হাফিজ ভাইকে কিন্তু যথেষ্ট আপনারা ভালোবাসেন এবং এই সোশ্যাল মিডিয়াতে হাফিজ ভাই কিন্তু আমার চাইতে অনেক আগে থেকে আছে, হয়তো নিয়মিত না, এখন এসে নিয়মিত হয়েছে।
ভালোবাসার দাবি কিন্তু একটা থেকেই যায়, কিন্তু হাফিজ ভাইয়ের এত ভালোবাসার মানুষ, আমি নিজেও আশ্চর্য হয়ে গেছি যে মাত্র একজন এসে পাশে দাঁড়াইছে। আপনার আপনারা একজন আসছেন, তাহলে আপনারা কি পরিমাণ হাফিজ ভাইকে ভালোবাসেন সেটা তো আমি ভালো মতো উপলব্ধি করতে পারতেছি। তারপরেও যদি আপনারা পাশে এসে না দাঁড়ান তাহলে তো জোর নাই, দাবি নাই, সেটা তো বলতেইছি। কারণ কাজটা করি আমরা হয়তো একজনের উপকারের জন্য, বিভিন্ন সময় বিভিন্ন জনের কাজও করে দিই। হাফিজ ভাইও আপনাদের বিপদে আপদে পাশে থাকার চেষ্টা করে। সেই জায়গার থেকে হাফিজ ভাই কিন্তু একটু দাবি আপনাদের উপর রাখতেই পারে। এখন এত মানুষের মধ্যে যদি মনে করেন দাবির মানুষ যদি একজন হয়, তাহলে আপনারা কি চাচ্ছেন হাফিজ ভাই আমাদের মাঝখান থেকে চিরতরে চলে যাক? আর এই একজন কতটুকুনি বা দিছে, না মনে করেন অর্ধেক পরিমাণ হয়ে গেছে, কিন্তু হাফিজ ভাইয়ের যে অবস্থা সেই জায়গার থেকে, আর আমি কিভাবে চলি না চলি, আমার যারা আমাকে যারা ভালোবাসেন সবাই কিন্তু জানেন। কারণ ইতিপূর্বে কিন্তু আমার সাথেও একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেছে আলামিন আলামিনকে নিয়ে। আপনাদের ভালোবাসাতেই কিন্তু সেখান থেকে বের হয়ে আসতে পারছিলাম। তো আসলে সেই জায়গার থেকে যে আমি হাফিজ ভাইকে পরিপূর্ণটা দিয়ে যে বের করে নিয়ে আসবো, তবে আমার তরফ থেকে আমি হয়তো কিছুটা সহযোগিতা করতে পারবো, কিন্তু যে পরিমাণ ঘাটতিটা আছে এটা তো আসলে আমার পক্ষে এক কথায় ইম্পসিবল। কিন্তু মানে আমার যতক্ষণ পর্যন্ত প্রাণ আছে আমি হাফিজ ভাইকে ছেড়ে যাচ্ছি না, আমার সর্বোচ্চটুকুন চেষ্টা দিয়ে আমি হাফিজ ভাইয়ের জন্য করব। তাহলে হাফিজ ভাইকে অনেকে ভালোবাসেন আমি জানি, তাহলে আপনারা কেন নয়? আমার প্রশ্ন শুধু এটা, এই প্রশ্নটার উত্তর দিয়ে যাবেন। হ্যাঁ, আমরা কবিরাজি করি বা আমাদের দ্বারা যদি আপনাদের বিন্দুমাত্র উপকার হয়, আবার অনেকের হয় না, কিছু ক্ষেত্রে আপনাদের ধৈর্য হারার কারণে কিন্তু সেটুকুনও হয় না, এবং কখনো যারা অন্যায় আবদার করে সেই কাজটুকুনও করে দেয় না। তাছাড়া সমস্যার মধ্যে আছেন এমন কেউ এসে বলেন যে আমার কাজ হাফিজ ভাই করে দেয়নি, আমার কাজ রোকন ভাই করে দেয়নি, বা আমার জন্য চেষ্টা করেনি। তো যাই হোক হাফিজ ভাই, অনেক কথা বললাম, আসলে হয়তো এতে ভালোবাসার মানুষগুলা কষ্টও পাইতে পারে।
ভাই।
তো যদি কষ্ট পেয়ে থাকেন, আসলে মনের দুঃখে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। হাফিজ ভাই যদি অনুমতি করেন, আমি যতটুকুনি হয়েছে সেইটুকুনের মধ্য দিয়ে আমি হুজুরের সাথে কি একটা পরামর্শ করতে পারি, কিছু একটা করা যায় কিনা, যদি আপনি অনুমতি করেন। আমি জানি, যদিও আমি বুঝতে পারতেছি হবে না, কিন্তু হুজুর কি বলবে একটা শোনার একটা বিষয় আছে কিন্তু।
ভাই বিপদ থেকে যেভাবে উদ্ধার হওয়া লাগবে এটা হচ্ছে বড় কথা।
আপনি শুধু অনুমতি দেন যে আপনি হুজুরকে ডাকেন, এটুকুন হলেই যথেষ্ট।
ঠিক আছে। হ্যাঁ হুজুর, আপনি পরামর্শ করতে পারেন ভাই।
বিপদ থেকে আপনি কিভাবে উঠবেন না উঠবেন সেটা তো আমি তো পাশে আছি, এবং আপনার ভালোবাসার মানুষও কিন্তু আছে পাশে। আমার কথা একশো জনের মধ্যে একজন তো এসে পাশে দাঁড়াইছে, এইটাই মনে করেন শুকরিয়া।
আলহামদুলিল্লাহ।
তার মানে আমার আমার একজন হলেও ভালোবাসার মানুষ আছে।
জি
আপনি কি অনুমতি করতেছেন?
হ্যাঁ ভাই, আমি করতেছি।
আলামিন প্রস্তুত আছো?
হ্যাঁ ভাই, আমি প্রস্তুত আছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমন আছিস?
হুজুর আসলে যে খুব একটা ভালো আছি এটা আসলে বলতে পারতেছি না। আসলে আমি আমিও আসলে একটু অসুস্থ, জানেন যে গতকালকে কি একটা পরিস্থিতির মধ্যে চলে গেছে, তারপরে শরীরকে টেনে বয়ে নিয়ে মনে করেন আসতে হচ্ছে। কারণ ওইদিকে মনে করেন যে একটা সংকট, আর এইদিকে মনে করেন আমার প্রাণের প্রিয় ভাই মনে করেন যে কি অবস্থায় আছে।
আসলে আমি সবই জানি, কিন্তু তুই আমাকে যে কোন উদ্দেশ্যে ডাকছিস আমি কিন্তু সব বুঝতে পেরেছি। কারণ তুই মনে মনে যেটা ভাবতেছিস আসলে সেটা কোনোভাবেই সম্ভব না,
আমি আপনাকে জোরহাত করে অনুরোধ করতেছি যে কোনোভাবে এটা সম্ভব কিনা।
এটা কোনোভাবে সম্ভব না। কারণ প্রথম দিনই কিন্তু তোকে বলছি, এটা ওরা যা চাইছে তাই করতে হবে। এখন সাপোজ তুই অর্ধেক দিয়ে তুই একটা দিয়ে করলি, কিন্তু তারা হাফিজের শক্তি ফেরত দিল না, তাহলে কীরকম বিষয়টা কিন্তু অন্যরকম হয়ে যাবে।
না তাহলে তো হচ্ছে ওই একটা এমনি হাফিজ ভাইকেও আমরা বাঁচাতে পারলাম না, তাহলে তো ওটা করে লাভ হচ্ছে না।
হ্যাঁ, হাফিজ ভাইয়ের শক্তি যদি ফেরত পেতে চাস, হাফিজ ভাইকে যদি ভালোভাবে জীবিত ফেরত চাস, তাহলে ওরা যা চাইছে ওদেরকে তাই দিতে হবে।
তার মানে যতটুকুনে হয়েছে এতটুকুনে হবে না।
না, হবে না।
সময় কিন্তু এখনো আছে, কিন্তু আমি একটা অনুরোধ করছিলাম যে হাফিজ ভাইয়ের যাতে কোনো অবনতি না হয়, কোনো ক্ষতি না হয়, কিন্তু হাফিজ ভাইয়ের তো শারীরিক অবনতি হয়ে যাচ্ছে। উনি তো
শারীরিক অবনতি হওয়ার কারণ ওরা কিন্তু কোনো ক্ষতি করতেছে না, ওরা যে সময় দিছে সেই সময়ের মধ্যে ওরা কোনো ক্ষতি করবে না। কারণ হাফিজ ভাই তার শক্তি যতক্ষণ ফেরত না পাবে সে কিন্তু একদম নিঃস্ব। একটা মানুষের গায়ে যখন বল থাকে না, হাফিজ ভাই মনে করে এখন সেরকম লোক, তার গায়ে কোনো বল বুদ্ধি কিছু নেই, সে নিরাশ এখন।
তার এতদিনের অর্জিত যা কিছু অর্জন করছে সবকিছুই তো তারা নিয়ে গেছে। উনি যে এখনো মনে করেন যে শুধু ওনার বডিটুকু আছে, আসলে মনের দিক থেকে যে উনি বেঁচে আছে এটা কিন্তু বলা যায় না।
তারা নিয়ে গেছে
তো আসলে ওদেরকে অনুরোধ করেও কোনো কাজ হবে না।
না, ওদেরকে অনুরোধ করে কোনো লাভ হবে না। এখন যদি অনুরোধ করতে যাই তাহলে ওরা আরো অন্য লাইনে যেতে পারে, যদি এখন ওদেরকে অনুরোধ করতে যাই।
কিন্তু হুজুর, আমি জানি যে আপনি প্রত্যেকটা ভালো কাজের সাথে যুক্ত থাকেন, এর পরিপ্রেক্ষিতে যে এটা ওখান থেকে আনা যাচ্ছে না, অনেকে ভিন্ন ধর্মীয় করতেছেন যে অমুক পারবে তমুক পারবে।
বল।
হ্যাঁ, একজন একজনকে ভালোবাসে সেই ক্ষেত্রে বলতে পারে, কিন্তু মূল কারণ কিন্তু আসলে ভিতরের যে কাজের যে সিক্রেটগুলো থাকে এটা কিন্তু সবাই জানে না।
না,
ওই জায়গাটাতে যে জিনিসটা লাগবে সেটা আমি আসলেও লাগবে। যদি আমি হাফিজ ভাইয়ের জায়গায় থাকতাম, হাফিজ ভাই আমার জায়গায় থাকতো, তাও ওই একই জিনিস লাগতো, বা আরেকজন আসলেও তো ওই একই জিনিসই লাগবে না।
একই জিনিসই লাগবে, একই জিনিসই লাগবে।
এটা ছাড়া কোনোভাবে পসিবল আছে, কোনো কি উপায় আছে নাকি?
এটা ছাড়া কোনোভাবেই পসিবল না যে হাফিজের শক্তি ফেরত আনা বা ওকে বাঁচিয়ে রাখা,
এটা মানে কোনোভাবেই মানে কেউ পারবে না।
না, কারুর দ্বারাই সম্ভব না।
এটা আমিও যতটুকু আমিও জানি, এটা এটা তো আমি জানি, কিন্তু এটা বললাম যারা আমাদেরকে ভালোবাসে তাদের কাছ থেকে অনেক প্রশ্নের সম্মুখীন হইতে হয়। কারণ হাফিজ ভাইয়ের তত্ত্বাবধানে কিন্তু একজন আছে, চাইলে কিন্তু ওইরকমই যদি সম্ভব হতো তাহলে আমাকেও এখানে আসতে হইতো না, আপনাকেও এখানে আসতে হইতো না, তাহলে হাফিজ ভাই কিন্তু স্বয়ংসম্পূর্ণ ছিল, এখানে কিন্তু আমার কোনো প্রয়োজনই ছিল না।
হুম, না,
কিন্তু প্রয়োজন কেন পড়তেছে সেটা আশা করি বুঝতে পারছেন। তো আপনাদের কাছে শুধু একটি কথাই বলবো যে আজকে হাফিজ ভাই বিপদের মধ্যে আছে, আপনারাও কিন্তু বিভিন্ন সমস্যার মধ্যে থাকেন, বিভিন্ন বিপদে পড়েন। আমি আপনাদেরকে শুধু এতটুকু অনুরোধ করবো, আপনারা হাফিজ ভাইয়ের পাশে এসে দাঁড়ান, তার শক্তিটা ফেরত আনার একটা ব্যবস্থা হোক। আর সবচেয়ে বড় কথা হলো উনি সুস্থতায়, কারণ উনি যদি আর সাতটা দিন সময় আছে, এরপরে কিন্তু হাফিজ ভাই আমাদের, হাফিজ ভাইকে আমরা নাও পাইতে পারি, নাও দেখতে পারি, এরকম কিন্তু ঘটে যাইতে পারে।
তাহলে সেই ক্ষেত্রে সবারই ছেলে আছে, ভাই আছে, সবাই সবাইকে কিন্তু ভালোবাসি, আমরাও কিন্তু কারো না কারো সন্তান, কারো ভাই। তো সেই জায়গার থেকে মনে করেন যে আমাদের যে পরিস্থিতি, যদি আমাদের সামর্থ্য থাকতো আমরা কিন্তু আপনাদের সামনে এসে বলতাম না যে আমাদের পাশে এসে দাঁড়ান, এটা কিন্তু কখনোই বলতাম না। কারণ আত্মসম্মান সম্মানের চাইতেও কিন্তু দামি জিনিস, সেটা হলো হচ্ছে আত্মসম্মান, আর সেটা কিন্তু সবার মধ্যেই কাজ করে। তো সেই জায়গা থেকে যদি আপনারা পাশে এসে দাঁড়ান, হাফিজ ভাই আপনাদের যদি কোনো কাজ থাকে সেইটা হাফিজ ভাইয়ের সর্বোচ্চটুকুনো দিয়ে করবে। আমি যতটুকুনো হাফিজ ভাইকে চিনি। হাফিজ ভাই কি কিছু বলবেন? আসলে অল্প কথাতেই মনে করেন যে অনেক কিছু বোঝানো সম্ভব। আমি যেগুলা বলছি, যদি আপনাকে আমাকে কেউ বিন্দু পরিমাণ ভালোবাসে বা বিশ্বাস করে, সেই জায়গা থেকে চাইছিলাম যে দুইয়ের থেকে তিন দিনের মধ্যে রেসপন্স পাবো, একটা আপনাদের ইয়া পাবো, কিন্তু সেরকমভাবে কিন্তু কারোরই সাড়া পাইনি। বুকে হাত দিয়ে বলেন যে আমি রোকন ভাইকে ফোন দিছি বা হাফিজ ভাইকে ফোন দিয়ে, কয়জন ফোন দিয়ে বলছেন? তো পরিশেষে আমি আবারও অনুরোধ করব যে হাফিজ ভাই কেমন মানুষ আমার চাইতে আপনারা কিন্তু ভালো জানেন, যারা হাফিজ ভাইয়ের সাথে কথা বলছেন। তো কথা যেহেতু বলছেন, শুধু ভালোবেসে যে কথা বলছেন তাও না, কারো না কারো একটু হলেও সমস্যা পড়ে হলেও যোগাযোগ করছেন। সেই ক্ষেত্রে বলবো যে যদিও উচিত না কারো উপকার করে সেটার প্রতিদান চাওয়া, তারপরেও মনে করেন যে হাফিজ ভাই আপনাদের জন্য সর্বোচ্চ দিয়ে থাকবে। শুধু আপনারা হাফিজ ভাইকে এই বিপদটা থেকে উদ্ধার করেন। আমার তরফ থেকেও যতটুকু পারি আমি চেষ্টা করব। হাফিজ ভাই, আপনি কি কিছু বলবেন?
ভাই
কথা বলতে যদি সমস্যা হয় তাহলে প্রয়োজন নেই,
না ভাই, আমার কথা বের হচ্ছে না।
টেনশন করেন না, আমরা তো আছি। এখন বলতে পারেন ভাই নিয়মিত তো আপনারা আপডেটটা আমাদের জানাতে পারেন। আসলে ভাই আমার নিজস্ব একটা জায়গা আছে কাজের, সেখানে কিন্তু আমি কাজ করি। হাফিজ ভাই যে ছেলেটাকে নিয়ে মনে করেন বিপদে পড়ছে, সেও কিন্তু মারাত্মক হারে অসুস্থ, সেদিকেও কিন্তু সামাল দিতে হচ্ছে, যার কারণে মনে করেন যে নিয়মিত হয়তো আসা সম্ভব হচ্ছে না। হুজুর, আপনাকে আমি একটা প্রশ্ন করি হুজুর,
বল।
যে জায়গাতে হাফিজ ভাইয়ের এত বড় সর্বনাশ হলো, এত বড় ক্ষতি হলো, তার যে জায়গার জন্য হাফিজ ভাইয়ের জীবন আজকে সংকটে, এমন কি জিনিস আছে বা কারা আছে সেখানে আপনি সিলাদ্দিনের বাচ্চা হয়ে সেখানে মনে করেন যে আপনি হস্তক্ষেপ করতে পারতেছেন না?
শক্তির কখনো বড়াই করতে নাই, খারাপ জিনিসের সাময়িক শক্তি বেশি থাকে। সিলাত জিনের যারা, তারা কিন্তু সবসময় ভালো কাজের সাথে যুক্ত থাকে। তো কার কাছে কি আছে না আছে সেটা নিয়ে দম্ভ করার কিছু নাই। আমি আমার কাজ নিয়ে সন্তুষ্ট, হাফিজ ভাই হাফিজ ভাইয়ের কাজ নিয়ে সন্তুষ্ট, কারণ আমাদের কাছে একটা কাজ আসলে জীবনের ঝুঁকি নিয়ে হলেও আমরা সেই কাজটা করি এবং কাজটা সমাধান করি। কিন্তু আমার এটা প্রশ্ন হুজুর, বেয়াদবি মাফ করবেন,
বল।
সেই জায়গাতে কি আছে এমন যার কারণে হাফিজ ভাইয়ের জীবন শুদ্ধ মানে শক্তি নিচে ঠিক আছে, কিন্তু জীবন শুদ্ধ মনে করেন যে সংকটাপূর্ণ, তার জীবন বাঁচাতে গেলে সেই মানতটা করতেই হবে। তাহলে ওখানে রহস্যময় অবশ্যই কিছু না কিছু আছে। আপনার কিন্তু আমি মুখের অবয়ব দেখে বুঝতে পারতেছি আপনি অনেক চিন্তিত,
আসলে
কোনো না কোনো রহস্য অবশ্যই আছে, সেইটা বলবেন আমাকে,
ওখানে এমন একটা জিনিস আছে যেটা শুনলে তুই নিজেই চমকে যাবি।
আমি সেটা জানতে চাই, বলেন। আর যদি আপনি না বলেন আমি কিন্তু মানে আমার আর সহ্য হবে না, কারণ আমি প্রয়োজনে আমি একাই ওখানে চলে যাব সেটা আনতে, মনে করেন হাফিজ ভাইয়ের শক্তি উদ্ধার করতে।
দাঁড়া, আমি সব বলতেছি। আমি প্রথম দিনই বুঝতে পারছি ওখানে কি আছে আর কি জন্য ওই জায়গাটা এত ভয়ানক, আর কিভাবে ওরা পারলো হাফিজের শক্তি কেড়ে নিয়ে হাফিজকে মেরে ফেলে দেওয়ার একটা পরিকল্পনা।
হুজুর দেখেন, কিছু মনে করবেন না, আপনারা জিন জাতি, আমরা মানুষ জাতি, আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে এমন শক্তি দিছে বা ক্ষমতা দিছে আয়ত্ত করার, যদি আমরা নিয়ম মেনে চলি বা ইয়া করি, আমরা কিন্তু তাদেরকে কিন্তু আমরা আয়ত্তগত রাখতে পারি যারা খারাপ।
বল। হ্যাঁ,
আর আপনারা আমাদেরকে ভালোবেসেই কিন্তু থাকেন, ভালো কাজের জন্য থাকেন। তাহলে ওখানে এমন কি শক্তিশালী জিনিস আছে যে আমাদের আয়ত্তগত শক্তিও তারা কেড়ে নিতে পারে?
আমি তোকে বলি সব,
তাহলে তারা কি কি জিনিস?
আমি তোকে বলতেছি ওখানে কি আছে। ওখানে প্রাচীনকালে একটি কালো জাদুর নকশা আছে,
মানে প্রাচীনতম, সবচাইতে প্রাচীনতম যে কালো জাদুর নকশার বই,
প্রাচীনতম না বই আছে। আর ওই বই দ্বারা এমন কোনো খারাপ কাজ নাই যে করা যায় না, আবার সেই কাজ থেকে পরিত্রাণ পাওয়ার উপায়ও সেখানে আছে।
কি বলেন হুজুর এটা? মানে যে কোনো কাজ ওইটার দ্বারা হাসিল করা সম্ভব,
হ্যাঁ, তুই যদি মনে করিস কারোর উপর কালো জাদু করবি, সেই কালো জাদু থেকে আবার পরিত্রাণ পাবি তুই, সে নিয়মও ওখানে আছে।
মানে ওইটা ভালো কাজে ব্যবহার করলে ভালো, খারাপ কাজে ব্যবহার করলে খারাপ ফলাফল পাবো, মানে আমি যে উদ্দেশ্যে ব্যবহার করি।
করলে খারাপ ফলাফল। হ্যাঁ,
কিন্তু এই জিনিস তাহলে এই খারাপ জিনেদের আয়ত্তগত হলো কিভাবে? এটা তো মানে উচিত আসলে সেটা হয় নষ্ট করে দেওয়া, না হলে আপনাদের মতো যেমন হাফিজ ভাইয়ের কাছে একজন আছে, আপনি আছেন, যারা এই সমস্ত যারা আপনার আপনাদের আয়ত্তগত থাকা উচিত, কিন্তু ওদের হাতে পড়লো কিভাবে? তাহলে তো ওরা তো মানে অনেক শক্তিশালী হয়ে গেছে। তাহলে এইটার জন্যই তাহলে হাফিজ ভাইয়ের শক্তি নিতে পারছে।
হ্যাঁ, এই জন্যই তো হাফিজের শক্তি ওরা কেড়ে নিতে পারবে, তা না হলে জীবনেও সম্ভব না ওরা হাফিজের শক্তি কেড়ে নেবে। আর হাফিজের শক্তি কেড়ে নেওয়ার পর ওদের শক্তি দুইয়ের থেকে তিন গুণ শক্তি বাড়ছে, এই জন্যই কিন্তু তারা এত লাফালাফি করতেছে।
মানে প্রথমত হচ্ছে ওইটা হচ্ছে পৃথিবীর সবচাইতে মনে কর বলা যায় যে আদি একটা কাজের একটা জিনিস,
আদি যুগের একটা জিনিস।
ওদের সুরক্ষায় আছে, ওরা এটার দ্বারা কাজ করে। তার মানে বলা যেতে পারে জিন জগতে সবচাইতে খারাপ এবং শক্তিশালী জিন যারা আছে সেটা তারা, তারা ওইটা সুরক্ষায় আছে।
হ্যাঁ
হুজুর বেয়াদবি মাফ করবেন, আমার কখনো কোনো ক্ষমতা বা শক্তির প্রতি আমার বা হাফিজ ভাইয়ের কোনো লোভ নাই। কারণ আমরা চাই কি, একটা মানুষ বিপদে পড়ছে, আল্লাহ তাআলার একটা বিধান দেওয়া আছে, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, সহি পথে সেই কাজটা হাসিল করেন। কিন্তু সেই জিনিসটা আমার চাই, আমার এবং হাফিজ ভাইয়ের চাই। এটা আমার লোভ মনে করবেন না, সেটা উচিত আসলে একটা সুরক্ষিত জায়গায় থাকা। যদি কোনো উপায় থাকে আমাকে সেটা বলেন, আমি সেটা উদ্ধার করব।
হ্যাঁ, এটার উপায় প্রথমত কথা, হাফিজের যে মানতটা, এই মানতটা আগে পূরণ করতে হবে,
মানে হাফিজ ভাইকে আগে সুস্থ করতে হবে।
হাফিজকে আগে সুস্থ করতে হবে।
তাছাড়া যদি আমি যদি মনে করেন যে কোনো উপায় থাকে, সেই উপায়ে যদি আমি যদি ওই শক্তি হস্তগত করি আমি আপনি, তাহলে তো আমরাই তো হাফিজ ভাইকে সুস্থ করতে পারতেছি।
না, এটা তুই যখনই করতে যাবি তখনই কিন্তু হাফিজ একদম শেষ হয়ে যাবে। কারণ তুই যে হাফিজের পাশে আসিস,
মানে এটা হচ্ছে আমার একটা আমাদের দুর্বলতা করে নেবে।
দুর্বলতা, কারণ ওরা সুযোগে সদ্ব্যবহার করছে।
হাফিজ ভাই
ভাই।
চিন্তা করেন না, সামনের দিকে অগ্রসর হওয়ার চিন্তা করেন। এক সপ্তাহ সময় আছে, যত দ্রুত সম্ভব মানতের কাজটা সমাধান করে এই জিনিসটা দুইজন মিলে হাসিল করতে হবে, যদি আপনি অনুমতি দেন। আপনার কি অনুমতি আছে?
আমার অনুমতি আছে, কিন্তু হাফিজের মানত পূর্ণ করার পর যখন হাফিজের শক্তি হাফিজ ফিরে পাবে, তখন তোরা দুইজন মিলে ওদের সাথে যুদ্ধ করে ওই জিনিসটা হাসিল করতে পারবি। কিন্তু এছাড়া তুই এখন যদি যাস, এককভাবে সম্ভব না, কারণ ওরা কিন্তু ওখানে একজন না।
মানে এককভাবে সম্ভব না,
আর তুই একটা জিনিস ভাব, সবচেয়ে প্রাচীন কালের একটা কালো জাদুর নকশা বই,
মানে সর্বোচ্চ ক্ষমতাধর একটা কারণ আমরা কিন্তু কাজ করি, আসলে এগুলো আসলে সিক্রেট বিষয়, যদিও আমাদেরও কিন্তু এরকম নকশা তৈরি করে বিভিন্ন সিস্টেমে এনারা আমাদেরকে বলে দেয়, আমরা কাজ সেভাবে করার নিয়মটা বলে দেয়, নিয়ম পালনের পরে কিন্তু তারা সেই কাজটা কিন্তু দ্রুত সফল করতে পারে।
জিনিস।
আর এইরকম একটা জিনিসই ওদের আয়ত্তগত যদি থাকে তাহলে তারা কতটা শক্তিশালী হইতে পারে। ওই জায়গার থেকে যে হাফিজ ভাই জীবন নিয়ে ফিরে আসতে পারছে, এই তো হাজার শুকরিয়া।
আমি সেটাই বলতেছি, কারণ যদি হাফিজ যদি চেষ্টা করতো তার শক্তি নিজেই ফেরত আনার জন্য, তাহলে কিন্তু কারো ক্ষতি বেশি হয়ে যেত, আর এটা কোনোভাবেই সম্ভব হতো না, কারণ ওরা হাফিজের শক্তি কেড়ে নিছে জেনে বুঝেই।
মানে ওই শক্তিটাকে, কারণ হাফিজ ভাইয়ের মধ্যে সর্বোচ্চ ভালো শক্তিগুলা কিন্তু আছে, তার মানে ওইটার সাথে সর মানে শক্তি দ্বিগুণ করে ফেলছে।
হ্যাঁ, দ্বিগুণ করে ফেলছে। এখন তুই কেন, আমিও যদি তুই আমি যদি একসাথে মিলে চেষ্টা করি ওর সাথে লড়াই করার, আমরা লড়াই করে টিকতে পারবো না, কারণ ওদের কাছে এখন যে পরিমাণ শক্তি আছে
খারাপ জিনিসের সাময়িক শক্তি হয়তো বেশি থাকে, তাই বলে এমন নয় যে সেটা সমাধানের যোগ্য নয়।
সেটারও একটা সময় আছে।
সেই সময় কখন হবে, আগে হাফিজ ভাইকে বাঁচানোর পরিবেশ করেন। যেহেতু মনে করেন যে যে উদ্দেশ্যে বসছি ওইটা আপনি বললেন, ইনশাল্লাহ হাফিজ ভাই সুস্থ হলে আমরা সেই জিনিসটা হাসিল করব। যেহেতু ওইটার দ্বারা অনেক মানুষ আছে মনে করেন যে এতটাই পীড়ার মধ্যে থাকে, যেখানে সাত দিন লাগে সেখানে যদি ওইটার দ্বারা যদি আমরা তিন দিনে সমাধান করতে পারি তাহলে তো একটা মানুষের উপকার হলো।
আমিও সেটাই চাই যে সেই জিনিস ভালো কাজে ব্যবহার হোক, কারণ
সে এগুলা তো এখন যারা রাখছে তারা তো সম্পূর্ণ খারাপ কাজে ব্যবহার করতেছে।
হ্যাঁ
অনেকে আছে, আমার কাছে যেমন আছে, আমার এক বোন আছে, প্রতিনিয়ত এদের দ্বারা অত্যাচারিত হয়। চেষ্টা করতেছি তার তদবির করে তাকে সুস্থ করার। তো হুজুর বেশি কথা বলবো না, আসলে মনটাও ভালো নাই।
বল।
হাফিজ ভাইয়ের শরীরটা মানে একদম উনি যে বসে আছে খুবই খারাপ অবস্থায় আছে, ওনাকে নিয়ে বাড়িতে পৌঁছায় দেওয়ার দরকার। তো যেহেতু ওনাদেরকে অনুরোধ করে যে কথা বলতেছেন, এক কথা জিন জাতি ঠিক আছে, কিন্তু তারা বিজাতি, এক কথায় যেটা বলি, আসলে ওদের সাথে কথা বলে লাভ নাই। ওদের সাথে যেভাবে ওরা চায় সেইভাবে দিয়েই ওদেরকে আমি আয়ত্তগত করব। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি যে হাফিজ ভাই কিন্তু আপনাদের এমন কোনো কিছু করে রাখেনি যে হাফিজ ভাইকে আপনারা ভালোবাসবেন না বা তার পাশে এসে দাঁড়াবেন না। শুধু এতটুকুনই বলবো যে হাফিজ ভাইয়ের মতো কিন্তু মানুষ হয় না।
তো বেশি কথা বলবো না, এখানে ব্যক্তিগতভাবে হাফিজ ভাইকে যাতে সুস্থ থাকে হুজুরের মাধ্যম দিয়ে কিছু কাজ আছে, সেই কাজটুকুনো করে আমরা হাফিজ ভাইকে বাড়ি পৌঁছে দেব। হাফিজ ভাই যাতে সুস্থ থাকে, এই কয়টা দিনের মধ্যে যাতে আমরাও ব্যবস্থা করতে পারি। যদি আপনারা ভালোবেসে থাকেন অবশ্যই আমাদেরকে একটু সহযোগিতা করবেন, হাফিজ ভাইয়ের জন্য দোয়া করবেন জানে যাতে এই কয়টা দিন উনি সুস্থ থাকে। এর মধ্যে আমরা একটা ব্যবস্থা করে, আপনারা যদি আমাদের পাশে এসে দাঁড়ান তাহলে একটা ব্যবস্থা করে ইনশাল্লাহ এই কাজটি সমাধান করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।